হঠাৎ একদিন আমাদের কাছে খবর আসছে, ওখানকার যে বাড়ি মালিক আছে, যে আপনাদের আহ, পুলিশে খুঁজছে। তো আমরা বুঝতে পারিনি। আমরা তাকে বলেছিলাম যে আমাদের কাছে আধার কার্ডও আছে, সে আমাদের আ- আধার কার্ড চেয়েছিলেন। তো আমাদের কাছে আধার কার্ড আছে, আমাদের যে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেটও আছে, সেটা আমরা দিয়ে দেবো। তো আমরা বুঝতে পারিনি। তারপর দিন সকালবেলা হঠাৎই পুলিশ আহ, পুলিশ আসে সকাল ভোরবেলা। তো তারা এসে আমাদের বললো তাড়াতাড়ি রেডি হও, তোমাদের যেতে হবে। আমি তো বললাম কোথায় যাবো স্যার? আমার তো সকালে চমকে গেছি যে কোথায় যাবো স্যার। হ্যাঁ, তো বলছে থানায় যেতে হবে, লোকাল থানায় যেতে হবে, চলো। আমরা ওখান থেকে সবাই মিলে গাড়ি ওনাদের গাড়িতে উঠলাম, উঠে ওনাদের যে লোকাল পুলিশ থানা সেখানে গেলাম। গিয়ে ওখানকার যে যিনি আছেন অধিকারী, তো তিনি আমাদের সবকিছু নোটিশ করলেন, Aadhaar card, PAN card, voter card কি কি আছে সবকিছু উনি লিখে নিলেন সবার সবারই। তো আমাদের সাথে ওখানে আরো ছিল, আরো কিছু লোকজন ছিল। তো ওখান দিয়ে আবার আমাদের নামের লিস্ট করে সেখান দিয়ে আবার আমাদের অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়, ক্যাম্প টাইপের। আমরা যা দেখছি স্যার, মোটামুটি বাঙালিরা বাইরে নিরাপদ নয়।